দেখছি তো অফ সিজনেই মোটামুটি আঙুর ধরেছে।
এটা সেই অর্ঘকৃষ্ণা।
অর্ককৃষ্ণা।
হ্যাঁ, এটা অর্ঘকৃষ্ণা।
আচ্ছা।
এটা এই আগামী দিনের ফল সেটিংয়ের সব প্রস্তুতি চলছে, যেটা সিজনে আমরা ফল নেব।
হুম। এটা কবার হয়?
এটা ডাল ছাঁটলেই হয়, ডাল ছাঁটলে হয়।
ডাল ছাঁটলে হয়, মানে অল টাইমের মতো।
এটা অল টাইম হয়, কিন্তু অল টাইম অ্যাকচুয়ালি সব আঙুরই টুকটাক যা ডাল ছিটলে অসময় ফল এসে যায়।
আচ্ছা।
কিন্তু আঙুর আমরা যেভাবে মানে যে পদ্ধতিতে আমরা আঙুর নেবো সেইভাবে এ করলে আপনার দুবার নেওয়া যায়।
হুম। দুবার নেওয়া যায়।
এই যে সেটিংটা চলছে, এই যে আঙুরটা এসছে, এটা এই সময় হলে এটা একবার নেওয়া যায়, কারণ এই ডালটাই তো আবার পরবর্তীতে আমরা আঙুরটা নেবো।
হুম। নেওয়া যাবে কাটিং করার পরে।
সামনে যে আমরা ফেব্রুয়ারি মার্চে যে আঙুরটা ধরাবো সেটা হচ্ছে আপনার এই ডালে, এই ডালে।
হুম। এই ডালে। আচ্ছা আচ্ছা। আর আগের বারে তো দেখানো হয়েছিল কিছু কিছু গাছে ফল, এখন নতুন কি এই বাগানের ভেতরে কি?
এই যে এটা আমার বাড়ির বাগান, আগে যেটা দেখানো হয়েছিল মাঝরি মেডিকা যেটা ছিল ফল এসছিল, সেটা হচ্ছে এই গাছ।
হুম। এই গাছ। হুম।
এটা পুরনো গাছ, সেটা আমরা এই জানতাম না, বুঝতাম না, যার ফলে ফল অল্প হয়েছিল, যেটা বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন যেটা হিসাবে ট্যানিং নিচ্ছি, এখনও পরিপূর্ণ নিতে পারিনি।
হ্যাঁ একদম।
তো ও যে আমাকে যেখান থেকে আমি এই কলম নিই, চারাগুলো নিই, সেই ওই ভিডিও কনফারেন্সে আমাকে টিপস দেয় যখন গাছের কখন কি প্রয়োজন হয় না হয়।
হুম। আচ্ছা। হুম।
তো সেইটার সেইভাবেই এবারে করা হচ্ছে। যেমন এগুলোর আমার প্রথম থেকেই ভুল হয়েছে,
আর সামনের সিজনে তো আর বলা লাগবে না।
না এই গাছ রেডি হয়ে গেছে, এখন এই গাছটা তো আর কেটে ফেলতে পারছি না।
না।
নূতন যে এইসব যা ভ্যারাইটিস লাগানো হয়েছে, আমার এই বাড়ির এইখানে এখনও ধরুন 6টা ভ্যারাইটিস আছে।
ছটা কী কী আছে?
6টার মধ্যে ওটা আছে অর্ঘকৃষ্ণা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমরা বুনো আঙুর বলি, এতেও কিন্তু ফল ধরেছে। এই যে এটা আমি গ্রাফটিং করবো, এতে অন্য ভালো জাত, এটার মধ্যে আমি গ্রাফটিং করবো বলে গাছগুলো রেখেছি।
হুম, বুনো আঙুর তা তো। হুম। বুনো আঙুর মানে আমাদের যে দেশি লোকালটা।
দেশি, হ্যাঁ, এ টক হয় এই আঙুরগুলো।
টক হয়। আচ্ছা।
এই চারা অনেকে সবাই 20 টাকা 30 টাকায় সব বিক্রি করে দেয়, ঠিক আছে।
তা তো দেখছি ভালোই ফল ধরেছে।
তা এই অসময়ে এটা ধরেছে ফল।
আচ্ছা।
তো যে কটা জাত আমার এখানে আছে বলছি, এটা যেমন অর্ঘকৃষ্ণা আছে, এটা যেরকম আছে অনুষ্কা আছে, এটা আছে আপনার মাঝরি মেডিকা, এই সরি ভুল হচ্ছে, মাঝরি মেডিকা না, এটা হচ্ছে মাঝরি কিসমিস, মাঝরি কিসমিস।
হুম। হ্যাঁ। অনুষ্কা। মাঝরি মেডিকা। হুম। মাঝরি কিশমিশ। কিশমিশ।
এটা হচ্ছে মাঝরি নবীন, মাঝরি নবীন।
মাঝরি নবীন। আচ্ছা।
আচ্ছা, এটা হলো আপনার কৃষ্ণা।
কৃষ্ণা।
হ্যাঁ, এটা হচ্ছে সরিতা ব্ল্যাক, এই যে কৃষ্ণাও ব্ল্যাক, এটা হচ্ছে সরিতা, এটা হচ্ছে থ্যামসন,
সরিতা। হুম। সরিতা।
থ্যামসম।
থ্যামসন। আর এটা তো মেডিকাই আছে।
থ্যামসন। হুম।
হ্যাঁ, এই জাতগুলোই আমার কাছে এই বাড়িতেই।
আচ্ছা।
আরও অনেকগুলো জাত যেটা আমি আরও কমার্শিয়ালি আমি জমিতে লাগিয়েছি, সেখানেও নিয়ে যাব।
হুম হুম। সেটাই।
তো যেটা আমাদের এখন এই সেটিং চলছে, এটা আগামী দিনের এই ফেব্রুয়ারিতে যে আমরা ফল ধরাবো, মানে ফুল আসবে, সেই প্রস্তুতি এখন থেকে চলছে।
হুম।
এটা তো পুরনো গাছ, এটা তো এসেই যাচ্ছে।
এটা ফল এসেছিলো তো আগের বার, এটা তো আর বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন গাছ, এই ফিগারের যে গাছগুলো হয়েছে নূতন, এই হ্যাঁ
এই ফিগারের যে গাছগুলো রয়েছে আপনি যেটা ধরে আছেন, এই গাছটায় কি এই সিজনে ফল আসবে?
হ্যাঁ, এটাতে এই সিজনের ফল আসার সম্ভাবনা 100% আছে তো বললো আমাকে, যেহেতু ভিডিওতে দেখা, ওর ভিডিওতে দেখানো, ভিডিও কলে কথা বললো যে এটা 100%।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, গাছের ব্রাঞ্চটাও তো ভালোই মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ মোটা হয়ে গেছে এগুলো।
হুম।
হ্যাঁ
আর এখানে যে আঙুরগুলো রয়েছে, জাত তো বললেন, কালার কোনটার কেমন, কী কালার হবে?
হ্যাঁ, এর মধ্যে ব্ল্যাক জাত আছে এখানে তিনটে।
হুম। <clears throat> কোনটার সাইজ কেমন, দেখতে কেমন?
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার সরিতা ব্ল্যাক, ওটা লম্বা হবে কালো, আপনার কৃষ্ণাও তাই।
হুম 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 হুম। কালো,
হ্যাঁ, আর মেডিকা যেটা ওটা গোল হবে, হ্যাঁ ওটা কালো।
গোলাপ। <clears throat> হুম।
আর অনুষ্কা হচ্ছে গ্রিন, আর থ্যামসন হচ্ছে গ্রিন। এখানে অনুষ্কা আর থ্যামসন আছে, গ্রিন আছে এখানে দুটো।
গ্রিন।
হ্যাঁ, আর একটা আছে মাঝরি নবীন আছে, ওটাও গ্রিন।
হুম। গ্রিন।
হ্যাঁ,
আর রেড কি আছে?
না রেড আঙুর আমার এখানে কমার্শিয়ালি লাগানো নেই, না লাগানো হয়নি, তখন আমি চারা পাইনি, মানে ওটা আমি কালেকশন করতে পারিনি।
নেই। চারা। আচ্ছা,
সামনের দিনকে আবার জমিতে যা লাগাবো।
মানে আপনার কাছে ব্ল্যাক আর গ্রিনটা রয়েছে,
হ্যাঁ, আমার কাছে যা আছে সব ইন্ডিয়ান ভ্যারাইটিস আছে।
Indian variety.
হ্যাঁ, আরও কিছুতে যেগুলো আমি জাত কালেকশন করব, আপনার বাইকুনুর টুনুর আছে, ব্ল্যাক ম্যাজিক, গ্রিন লং, অ্যাকোলো, কিছু এগুলো কালেকশন করেছি, এখনও বসানোর যোগ্য হয়নি।
হুম। কিছু কিছু আঙুর, কিছু কিছু আঙুরের কালার দেখা যায়, যেমন ব্লু, তাছাড়া
ওগুলো সন্ধান চালাচ্ছি, দেখা যাক, এর মধ্যেই তো পড়ে আছি, কতটা কি করতে পারবো।
ওসবগুলো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে চলুন ওই মেন জায়গায় যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ।